আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা এর নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 10 জুলাই 2024 সালে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার সাজেশনটি 100% ফলো করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের 100%ই পরীক্ষায় কমন বাড়বে ইনশাআল্লাহ। তো প্রথমে তোমাদের যে কাজটি করতে হবে, প্রথমে মূল বইয়ের ফাঁকা জায়গাগুলো পড়তে হবে, তারপরে নিচের নমুনা প্রশ্নগুলো পড়তে হবে। এখন কথা হচ্ছে যে মূল বইয়ের ফাঁকা জায়গাগুলো বলতে কি বোঝানো হয়েছে, ওই যে তোমাদের মূল বই একদম বাংলা বইয়ের যে বিভিন্ন পৃষ্ঠায় বিভিন্ন পেজে তোমরা একক কাজ, দলীয় কাজ, তারপরে কতগুলো বইয়ের ভিতর ফাঁকা ছিল ওগুলো তোমরা পূরণ করেছিলে। শিক্ষণকালীন মূল্যায়নের সময় তোমরা ওগুলো পূরণ করেছিলে। প্রথমেই ওগুলা পড়বা, ওগুলো সব A to Z পড়বা, প্রথমে সেটা পড়বা, তারপরে আমার নমুনা প্রশ্নটি পড়বা। দেখো, এটা হচ্ছে নমুনা প্রশ্ন 1, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই নমুনা প্রশ্নটি এরকম টাইপের তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? দেখো, এখানে নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এ অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় গ্রহণের অংশগ্রহণ করতে হবে। এখন প্রথম যে কাজ করার কথা বলেছে, প্রথম কাজ, কাজ ক, কাজ করতে বলেছে উপরে অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনায় ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তোমাদের জোড়ায় কাজ এটা, ঠিক আছে? দুইজন মিলে করতে হবে, কিন্তু লিখতে হবে সবার উত্তর একই সাথে। এটা যদি পরীক্ষা এরকম টাইপের আসে। এখন এই অনুষ্ঠানে আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটা তালিকা তৈরি করো। মানে এই যে অনুষ্ঠানটা তোমরা করবা, এই অনুষ্ঠানটা করতে হলে তোমরা কাদের সাথে যোগাযোগ করবা, মানে কাদের সাথে আলোচনা করবা। আলোচনা করলে দেখো, স্কুলে তুমি অনুষ্ঠান দিবা, তাহলে স্কুলের প্রধান শিক্ষকের সাথে তো অবশ্যই কথা বলা লাগবে, তারপরে শ্রেণী শিক্ষকের সাথে কথা বলতে হবে, তাই না? প্রধান শিক্ষকের সাথে কথা বলা ছাড়া কি এটা করা যাবে? যাবে না। তো কাদের সাথে সাথে কথা বলতে হবে, সেটা হচ্ছে সহপাঠীদের সাথে আলোচনা করা যায়, তারপরে শ্রেণী শিক্ষকের সাথে কথা বলা যায়, প্রধান শিক্ষকের সাথে এবং বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যদের সাথে এই বিষয়ে আলোচনা করতে হবে। এটা ছিল প্রথম প্রশ্ন, ক নম্বর, 1 নম্বর প্রশ্ন। প্রথমে নিজে নিজে একটা তালিকা তৈরি করে খাতায় লেখো, এরপর আচ্ছা মোটামুটি এটা লিখবা, বানানো তালিকা থেকে একজন ব্যক্তির নাম লেখো। এখন এখান থেকে একজন ব্যক্তিকে বাছাই করতে হবে, ঠিক আছে? বা আমার বাছাই করা ব্যক্তিটি হলো আমার সহপাঠী। আমার সহপাঠী মানে আমরা কার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতেছি, ঠিক আছে? তোমরা চাইলে এখানে, আমি এখানে দিয়েছি আমার সহপাঠী ওরহান, তুমি চাইলে তোমার সহপাঠী না লিখে এই যে বাছাই করার যে একটা তালিকা আছে না, এখানে তোমার প্রধান শিক্ষকের সাথে দিতে পারো, শ্রেণী শিক্ষক অথবা ম্যানেজিং কমিটির সদস্যদের সাথে দিতে পারো। কথোপকথন মোটামুটি এরকম একটা কথোপকথন লিখতে হবে, ঠিক আছে? তো কথোপকথনের এইরকম লিখতে পারো পরীক্ষা যদি আসে।
ওই ওরহান শোনো, ওরহান বলতেছে যে হ্যাঁ বলো বন্ধু শুনছি। তুমি বলবা যে আমি একটা বিষয় নিয়ে তোর সাথে কথা বলতে চাই, ঠিক আছে? ওরহান বলতেছে নিশ্চয়ই, বলো কি করতে চাও? আমি বলছি আমাদের বিদ্যালয়ের আগামী প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা একটা জমকালো অনুষ্ঠানের আয়োজন করতে চাই। ওরহান বলছে ওহ, সেটা তো খুব ভালো কথা, ভালো হবে। ওই অনুষ্ঠানে কি কি কর্মসূচি করতে চাও? আমি বলছি আমি চাই অনুষ্ঠানের এক অংশ থাকবে আলোচনা সভা, আর এক অংশ থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। ওরহান বলছে বাকিদের কি মত, মানে বাকি বন্ধুদের কি মত? আমি বললাম যে সবাই আমার সাথে একমত, সহমত পোষণ করেছে। ওরহান ঠিক আছে, আমিও চাই অনুষ্ঠানটি উদযাপন করতে, কিন্তু শিক্ষকদের হবে, শিক্ষক বানানটা ভুল, ঠিক আছে, শিক্ষকদের, দেখো এটা হবে, শিক্ষকদের মতামত তো নিতে হবে। তো আমি বললাম যে আমরা প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকের সাথে আলোচনা করেছি, তিনিও আমাদের সাথে একমত বা তারাও আমাদের সাথে একমত। ওরহান বলছে ঠিক আছে চলো আমরা সবাই মিলে সবকিছুর আয়োজন করি। আমি বললাম যে ধন্যবাদ। ওরহান বলছে যে তোমাকেও স্বাগতম। ওকে, তো এটা কাজ শেষ হয়ে গেল। এখন খ কাজ, খ কাজ খ। এবার তুমি পরিবেশন অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা একটি ছোট অনুচ্ছেদ লেখো। এ হতে পারে এই অনুষ্ঠানে যেমন তুমি গান গাইতে পারো, কবিতা আবৃত্তি করতে পারো, বা নাচ পরিবেশন করতে পারো, কিংবা অনুষ্ঠান উপস্থাপনা বা সঞ্চালনা করতে পারো। তো অনুচ্ছেদটি অবশ্যই 100 শব্দের মধ্যে হতে হবে। সেখানে খেয়াল রাখতে হবে অন্তত সেখানে 5 শ্রেণীর শব্দ থাকতে হবে। 5 শ্রেণী মানে কি? বিশেষ্য, সর্বনাম, অব্যয়, ক্রিয়া যেগুলো আছে অন্তত সেই 5 শ্রেণীর শব্দগুলো থাকবে এবং 5 ধরনের যতিচিহ্ন এর ভিতর কিন্তু থাকতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা অনুচ্ছেদটা এইভাবে লিখলাম যে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমি একটি ইসলামিক গান গাইতে চাই, কারণ আমি ছোটবেলা থেকে গান, কবিতা, ছোট গল্প, নাটক, উপন্যাস পড়তে পছন্দ করি। আর এখন যেহেতু আমি একটা সুযোগ পেয়েছি গান করার জন্য, দেখছো কিরকম চিহ্ন, আমি অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্বে গান গাইতে চাই। আমার গানটির নাম হলো ইসলামিক গান, তো আল্লাহ আমার রব ওই রবই আমার সব, এরকম গানটি আমি মোবাইলে শুনে শুনে নিজেই শিখেছি, ঠিক আছে, এরকম। তো এখান আমাদের এখানে থেকে অনুচ্ছেদ লেখা হয়ে গেল। অনুচ্ছেদ থেকে এখন বলছে যে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে 5টি শব্দ নিচের ছকে লিখতে হবে। মানে আমরা যে অনুচ্ছেদটা লিখেছি, যে এই অনুচ্ছেদ তুমি যেটা লিখবা সেখান থেকে এই 5টি শব্দ আলাদা করতে হবে। তো দেখো এটার উত্তর এরকম যে গান, গান শব্দটা হচ্ছে বিশেষ্য শব্দ, আমি, আমি হচ্ছে সর্বনাম, করব এটা হচ্ছে ক্রিয়াপদ, একটি, একটি হচ্ছে নির্দেশক এবং ও শব্দটি হচ্ছে যোজক শব্দ, ঠিক আছে। এইভাবে আমরা 3 নম্বর যে কাজ সেটা করে ফেলতে পারি। পরীক্ষা যদি এটা আসে এইভাবে করবা।
বা এরকম যদি আসে। এখন নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় লেখো, তোমার ব্যবহৃত 5টি জ্যোতিচিহ্নের ব্যবহার লেখো। এখন তোমরা কি করবা, ওই যে তোমার যে অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদ যেটা করেছো এখান থেকে সরাসরি একটা বাক্য ব্যবহার করবা এখানে, ঠিক আছে? বাক্য ব্যবহার করে জ্যোতিচিহ্ন সহকারে, যেমন দেখো এখানে আমরা লিখেছি যে জ্যোতিচিহ্ন সহকারে বাক্য এবং জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ কি। যেমন দেখো আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে আমি একটা ইসলামিক গান গাইতে চাই। এখানে লাস্টে আমরা কি ব্যবহার করছি, দাড়ি ব্যবহার করছি। এখন দাড়ি কেন ব্যবহার করছি, কারণ বাক্যটা শেষ হয়ে গেছে, মানে সমাপ্তি বোঝাচ্ছে। এরপরে আমরা আরেকটা বাক্য লিখতে পারি, কারণ কমা আছে কিন্তু, আমি ছোটবেলা থেকে গান কমা, কবিতা কমা, ছোট গল্প কমা, নাটক ও উপন্যাস পড়তে পছন্দ করি। এখানে যে কমা শব্দটা এক জাতীয় শব্দ পৃথক করতে, মানে একাধিক শব্দ থাকলে এক জাতীয় শব্দকে পৃথক করতে এবং একটু হালকা বিরতি বোঝাতে ব্যবহৃত হয়। আর তারপরে আর এখন যেহেতু আমি একটা সুযোগ পেয়েছি গান করার জন্য, আমি অনুষ্ঠানে সাংস্কৃতিক পর্বে গান করতে চাই। এখানে আমরা সেমিকোলন ব্যবহার করেছি, দেখো এই যে জায়গা সেমিকোলন। তো এখানে কেন ব্যবহার করছে, কারণ ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত দুটি বাক্য যুক্ত করার জন্য সেমিকোলন ব্যবহার করা হয়। এবং তারপর দেখো আমার গানটির নাম হলো আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, এরকম। এখানে আমরা কোলন ব্যবহার করেছি। তারপর আমার গানটির নাম হলো, এই যে হলো, এ দেখছো এরকম একটা উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করছি। এটা উদ্ধৃতি দিয়ে কারো কথা যখন মানে কোনো একটা বিষয় উদ্ধৃতি দেওয়ার জন্য আমরা এই কোটেশন মার্ক ব্যবহার করি, ঠিক আছে, বা উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করি। তারপর 5 নম্বর প্রশ্ন, এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো, অতঃপর সেই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। প্রথমে আমাদের কি করতে হবে, বিপরীত শব্দ, যেমন আমরা পছন্দ শব্দটা ব্যবহার করেছিলাম অনুচ্ছেদের ভিতরে, এর বিপরীত শব্দ অপছন্দ, নিজ এর বিপরীত শব্দ হচ্ছে অপর, অপর। এখন এখানে কি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। এখন দেখো অপছন্দ দিয়ে একটা বাক্য, এই যে তাকে আমি খুবই অপছন্দ করি। তারপর অপর, অপর, অপরের কল্যাণে নিজেকে বিলিয়ে দাও, এরকম ভাবে এই কাজটা করতে হবে। আচ্ছা, তারপরে কি, এবার তোমার লেখা অনুচ্ছেদের থেকে যে কোনো দুইটা শব্দের প্রতিশব্দ লেখো এবং প্রতিশব্দ ব্যবহার করে আবার দুইটা বাক্য লেখো। এখন দেখো আমার লেখা অনুচ্ছেদের ভিতরে আমাদের ওইখানে বিদ্যালয় ছিল এবং ছোটকাল ছিল। তো বিদ্যালয়ের আরেকটা নাম কি, বা পাঠাগার, পাঠগার, এবং ছোটবেলা মানে কি শৈশব। এখন এই দুইটা শব্দ ব্যবহার করে আমাদের বাক্য লিখতে হবে, যে কোনো বাক্য লিখতে পারো। আমাদের পাঠশালার, এখানে দেখো বিদ্যালয় মানে পাঠশালা। এখন পাঠশালার প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে আমি কবিতা আবৃত্তি করতে চাই। আমি শৈশব থেকেই কবিতা, ছোট গল্প, নাটক, উপন্যাস পড়তে পছন্দ করি। এখন এই যে ছোটবেলা না লিখে আমরা এখানে শৈশব লিখলাম, ঠিক আছে। তারপর দেখো গ নম্বর কাজ, এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্যে যে কোনো একটি নমুনা লেখা খাতায় তৈরি করো। এখন দেখো কাজটি হবে একটা দলীয় কাজ, এটা কিন্তু দলীয় কাজ, 5 জন করে দলে থাকবে, ঠিক আছে। তারপর আলোচনার মাধ্যমে কাঠামো এবং কি লেখা যায় তা ঠিক করতে হবে এবং দলের প্রত্যেক সদস্য যে কোনো একটি করে নমুনা নিয়ে লেখে খাতায় লিখতে হবে। আচ্ছা দেখো আমরা এখানে আমন্ত্রণ পত্র লিখেছি, এখানে বলছেন যে আমন্ত্রণ পত্র লিখতে পারি, সাইনবোর্ড, পোস্টার, যে কোনো আমন্ত্রণ পত্র লিখলাম একটা, এত তারিখ দিয়ে দিবা, প্রিয় সুধী, আগামী এত তারিখে আমাদের বিদ্যালয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই মহতী অনুষ্ঠানে মাননীয় জেলা প্রশাসক উপস্থিত থাকার সম্মতি জ্ঞাপন করেছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট চিন্তাবিদ ডক্টর নাবিল, অধ্যাপক ডক্টর নাবিল। এছাড়াও উক্ত অনুষ্ঠানে স্বনামধন্য আরো অনেক ব্যক্তি উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্ত কাম্য। নিবেদক আফনান খান, চাচুড়ি পুরুলিয়া মাধ্যমিক বিদ্যালয়, এরকম তোমার স্কুলের নাম দেবে। তারপরে এখানে অনুষ্ঠান যেহেতু হচ্ছে তাই অনুষ্ঠানের একটা সময়সূচি দিতে হবে। সময়সূচি এরকম ওই সিটির ভিতরেই থাকবে। সকাল 9টা, 9:30 থেকে 10টা পর্যন্ত অতিথিদের আগমন এবং অভ্যর্থনা, 10টা থেকে 10টা 10 কোরআন তিলাওয়াত, 10টা 20 থেকে 10টা কত 30 প্রধান অতিথির বক্তব্য, তারপর 30 থেকে 50 অতিথি বিশেষ অতিথিদের বক্তব্য, 50 থেকে 12টা 30 পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দুপুর 12:30, 12টা থেকে 1টা পর্যন্ত থেকে তারপর হচ্ছে সমাপ্তি হয়ে যাবে এটা এর ভিতরে। তারপর দেখো আমরা 2 নম্বর নমুনা প্রশ্ন দেখলাম, দেখবো আর কি। আমরা 1 নম্বরটা দেখলাম, এক নম্বরটা দেখে তোমরা অলরেডি বুঝতে পেরেছো তোমাদের পরীক্ষায় যেরকম প্রশ্ন আসে সেরকমই দেওয়া হয়েছে। এখানে আমাদের একটা কাজ করতে বলা হচ্ছে, কার্যক্রম 1, প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ করুন, মানে এটা প্রথম অধ্যায় তোমাদের, ঠিক আছে। কোনো ব্যক্তির সাথে আলোচনার সময় তিনি যদি প্রসঙ্গের বাইরে চলে যান সেক্ষেত্রে তার প্রতি সম্মান বজায় রেখে কিভাবে পুনরায় প্রসঙ্গের মধ্যে ফিরিয়ে আনা যায়, তাহলে যেভাবে আনা যায় দেখো এইগুলো দিয়ে বিবেচনা করে, সেগুলো হচ্ছে ব্যক্তির বয়স এবং তার সম্পর্ক বিবেচনার দিকে সম্বোধন করা, তারপর শারীরিক অঙ্গভঙ্গি যেন অসম্মানজনক না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, অপ্রাসঙ্গিক বিষয় পরিহার করতে হবে, ব্যক্তির মতামতকে সম্মান দিতে হবে, সহজ সরল স্পষ্ট মানে সহজ সরল ও স্পষ্ট করে কথা বলতে হবে, চোখের নিচে তাকিয়ে নম্রভাবে এবং বিনয়ের সাথে কথা বলতে হবে, ব্যক্তিগত প্রশ্ন করা থেকে বিরত থাকতে হবে, কথা বলার সময় সে ব্যক্তির শারীরিক এবং মানসিক অবস্থা বিবেচনায় আনতে হবে, উচ্চস্বরে কথা বলা যাবে না, কথার সময় মানে কথোপকথনের সময় কতটা ব্যয় হচ্ছে তা বিবেচনায় রাখতে হবে, ঠিক আছে, এরকম। তারপরে দুই নম্বর কার্যক্রম 2, প্রমিত ভাষায় কথা বলি। এখানে নিজের বাড়িতে শব্দের অপরিমিত বা আঞ্চলিক উচ্চারণ হয় এমন 10টি বাক্য লিখতে হবে, 10টি বাক্য লিখতে হবে, মানে এটা হচ্ছে আঞ্চলিক ভাষা আর কি, ঠিক আছে। যেমন দেখো 1 নম্বর লিখতে হবে তুমি কই থেইকা আইসো, তাহলে এটার সঠিক উচ্চারণ কি হবে, তুমি কোথা থেকে এসেছো। তারপর 2 নম্বর আন্নে বালা আছেননি, আপনি ভালো আছেন। তারপর 3 নম্বর প্রশ্ন, এক গ্লাস হানি দাও, এক গ্লাস পানি দাও। তারপরে 4 নম্বর, মা ঘরের চাবি কই, মা ঘরের চাবি কোথায়। তারপর 5 নম্বর এরকম বলতে পারি, বাড়িতে বসে ভাত খাবেন, মানে এটা হবে ফিরিতে, মানে প্রশ্ন মানে আঞ্চলিক শব্দ হচ্ছে ফিরিতে বসে ভাত খাবেন, ফিরিতে, এরকম। তো আমরা এরকম লিখতে পারি পিড়িতে বসে ভাত, তারপরে বাহিরে যায়েন না ঠান্ডা পড়ছে পড়ছে, তো এটা সঠিক শব্দ সঠিকভাবে বলতে পারি, বাইরে যায় না বজ্রপাত পড়ছে, তাহলে এটা ঠাডা ঠাডা লেখা। তারপর 3 নম্বর, 7 নম্বর হচ্ছে বিলই কি দুধ হাইছে, তার বিলই কি দুধ হাইছে, বিড়াল কি দুধ খেয়েছে বা খাইছে, এরকম। 8 নম্বর আমি পাহালে ভাত রাঁধি, আমি চুলায় ভাত রান্না করি। তারপরে আজকা মাঠে হেলতে যাব ভাই। 9 নম্বর এখানে সঠিক শব্দ হচ্ছে আজকে মাঠে খেলতে যাব ভাই। তারপরে আজকা বাজার থেকে মাছ কিনা আনম, আজকে বাজার থেকে মাছ কিনা আনবো। তারপরে দেখো আমরা কর্মপত্র 2 সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের বাইরে থেকে প্রমিত উচ্চারণে বাছাইকৃত যে কোনো একটা কবিতার 10 লাইন এবং যে কোনো গদ্যাংশে 10 লাইন লিখতে হবে। দেখে এখানে আমরা দানপত্র সৈয়দ শামসুল হকের দানপত্র কবিতাটি 10 লাইন এখানে উল্লেখ করলাম, নিচে তোমরা স্ক্রিনশট দিয়ে লিখে দিবা তোমাদের কাছে সংগ্রহ করতে। তারপরে এখানে প্রমিত উচ্চারণে বাছাইকৃত গদ্যাংশের প্রথম 10টা লাইন আর কি, ঠিক আছে, মানে একটা প্রমিত ভাষা, মানে সেখানে আঞ্চলিক কোনো ভাষা নাই, এরকম ভাষা ব্যবহার করে একটা গদ্য আমরা কোথা থেকে আনে লিখবো, এটা লিখবো, ঠিক আছে। তারপরে দেখো 3 নম্বর ভাষায় শব্দ, বাক্য এবং যতিচিহ্নের ব্যবহার। প্রথম ধাপ হচ্ছে একটি অনুচ্ছেদ দেওয়া হবে এবং এটি থেকে নির্দিষ্ট সংখ্যক বা এক শ্রেণীর শব্দ, তারপরে সমাস সাধিত শব্দ, তারপরে উপসর্গ সাধিত শব্দ, প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত করতে হবে। দুই ধাপে কি করতে হবে, বাক্যের প্রতি শব্দ এবং বিপরীত শব্দের প্রয়োগ করতে হবে এবং তৃতীয় ধাপে প্রতিটি নির্দিষ্ট শব্দ ব্যবহার করে বিভিন্ন ধরনের যতিচিহ্ন প্রয়োগ করে 3 ধরনের বাক্য তৈরি করতে হবে, 3 শ্রেণীর। খেয়াল করো এই যে নমুনাটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, এই নমুনাটা স্ক্রিনশট দিয়ে নাও, এটা মনে করো তোমাকে দিয়ে দেবে, যে কোনো একটা নমুনা তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে, এরকম একটা নমুনা তোমাকে দিয়ে দেবে, এটাকে আর একটা স্ক্রিনশট। এখন নমুনা দিয়ে তোমাকে প্রথম প্রশ্ন করবে যে উপরের অনুচ্ছেদটি থেকে 5 শ্রেণীর 8 শ্রেণীর শব্দ শনাক্ত করো, মানে বিশেষ্য, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এগুলো আছে না, তো এগুলো আমাদের শনাক্ত করতে হবে। যেমন বিশেষ্য শব্দের ভিতরে হচ্ছে সালাম, তারপর পর্বত, নদী, প্রান্তর, ছেলে, আকাঙ্ক্ষা, এইগুলো হচ্ছে বিশেষ্য শব্দ, ঠিক আছে, এখানে সবগুলো। তারপরে সর্বনাম আমার, তোমার, তার, আমি, ওদের, আমাদের, এইগুলো অবশ্যই ওই অনুচ্ছেদ, যে অনুচ্ছেদটা তোমাকে দেওয়া হবে ওই অনুচ্ছেদ থেকে লিখতে হবে। বিশেষণ অনেক, বিশাল, উপযুক্ত, এগুলা। ক্রিয়া হচ্ছে নিয়ে, নিও, তারপরে ইয়ে, করা, পেয়েছো, এগুলা। খাট, কাটি, এগুলা। হ্যাঁ, ক্রিয়া বিশেষণ হচ্ছে সমস্ত, আজ, এবার, কখন, এগুলা। অনুসর্গ হচ্ছে মাঝে, মানে মাঝে, তারপরে মতো, মনে, পর্যন্ত। যোজক হচ্ছে কারণ, আর, যখন, যেন, ও, এগুলো হচ্ছে যোজক শব্দ, ঠিক আছে। এখন তারপর আমাদের কি করতে হবে? সমাস সাধিত, উপসর্গ সাধিত এবং প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত করতে হবে। সমাস সাধিত শব্দের ভিতরে রয়েছে কেন্দ্রবিন্দু, মুখভর্তি, খাওয়া দাওয়া, মুখোমুখি, মুখোমুখি বহুদিন, এরকম। উপসর্গ সাধিত শব্দ কোনগুলো? অতিক্রম, বিশাল, উপযুক্ত, প্রয়োজন, প্রতিশোধ, প্রতিশ্রুতি। প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে কাটি এবং খাবার দাবার, ঠিক আছে, এরকম। তারপর দুই নম্বর ধাপ, দুই নম্বর ধাপে বলা হচ্ছে আমরা যে অনুচ্ছেদটি ব্যবহার করেছি অনুচ্ছেদ থেকে কতগুলো শব্দ নিতে হবে, নিয়ে সেই শব্দের প্রতিশব্দ ব্যবহার করে বাক্য তৈরি করতে হবে এবং অর্থ পরিবর্তন না করে বিপরীত শব্দের প্রয়োগ করেও বাক্য তৈরি করতে হবে। দেখো এটা বাক্য আমরা কিভাবে তৈরি করতে পারি। যেমন সুন্দর, লোকটি সুন্দর, তাহলে লোকটি কুৎসিত নয় মানে খারাপ নয়, মানে কুৎসিত মানে দেখতে খারাপ নয়, বুদ্ধার মানে ভালো মানে দেখতে সুন্দর, বুদ্ধি সম্পন্ন, বিধি বিথি বুদ্ধি সম্পন্ন লোক, বিথি বুদ্ধিহীন নয়, তার মানে বুদ্ধি আছে। অর্থবোধক, বাক্যটি অর্থবোধক, বাক্যটি অর্থহীন নয়, মানে দক্ষ, রাকিব কম্পিউটার দক্ষ, রাকিব কম্পিউটার অদক্ষ নয়। তারপরে সায়েম স্বাস্থ্য সচেতন, সায়েম স্বাস্থ্য অসচেতন নয়, মানে সচেতন। তারপরে জ্ঞানমূলক হচ্ছে জাকির ভাই বিজ্ঞানে অজ্ঞ, জাকির ভাই বিজ্ঞানে প্রাজ্ঞ নন। অনুকূল হচ্ছে আশেপাশের পরিবেশটি অনুকূল, আশেপাশের পরিবেশটি প্রতিকূল নয়। বিষাক্ত হচ্ছে তাইবা ইংরেজি ক্লাসে বিরক্ত, তাইবা ইংরেজি ক্লাসে অনুরক্ত নয়, অনুরক্ত বিরক্ত। মরণশীল মানুষ মরণশীল মানুষ অমর নয়, অমর নয়। পরিশ্রমী হাসান পরিশ্রমী মানুষ, হাসান অলস মানুষ না। তারপরে তৃতীয় ধাপে চলে যাব। তৃতীয় ধাপে নির্দিষ্ট শব্দ ব্যবহার করে বিভিন্ন ধরনের যতিচিহ্ন প্রয়োগ করে তিন শ্রেণীর শব্দ বাক্য গঠন করতে হবে। নির্ধারিত কতগুলো শব্দ দিয়ে দেবে, মনে করো বইমেলা, বইমেলা, বইমেলা শব্দ দিয়ে সরল বাক্য আমি আজ বইমেলায় যাব। সরল বাক্য হচ্ছে তুমি কি বইমেলায় যাবে, ঠিক আছে। তারপরে সরল বাক্য যেমন বইমেলা থেকে কিনে আনা বইটা কি সুন্দর, তিনটা বাক্য লিখতে হবে, ঠিক আছে। তারপরে জটিল বাক্য দেখো, তুমি যদি না আসো আমি বইমেলায় যাব না, এটা হচ্ছে জটিল বাক্য। আবার জটিল বাক্য দুই নাম্বারটা, যদি তুমি বইমেলায় না যাও তাহলে তোমার লাল সবুজ টুপিটা আমাকে ধার দাও। যৌগিক বাক্য যেমন রাশেদা বইমেলায় 10টা বাজে যাবে আর আমি যাব 11টা বাজে, এরকম। তারপরে নির্ধারিত শব্দ রয়েছে বিদ্যালয়, বিদ্যালয় দিয়ে আমরা সরল বাক্য তৈরি করব। তিনটা সরল বাক্য, দুটা জটিল বাক্য এবং একটা যৌগিক বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে। এটাই আমাদেরকে বলা হচ্ছে। তো যেমন সরল বাক্য হচ্ছে আমি আজ বিদ্যালয়ে যাব। তারপরে সরল বাক্য হচ্ছে মানে প্রশ্ন বাক্য, তুমি কি বিদ্যালয়ে যাবে, এরকম সরল বাক্য। আর একটা বিদ্যালয় থেকে পুরস্কার পাওয়া বইটা কি সুন্দর। মানে দেখো এর ভিতরে ওই যে assertive sentence, interrogative sentence, imperative sentence সবগুলো থাকবে। তো জটিল বাক্য, তুমি যদি না আসো আমি বিদ্যালয়ে যাব না। তারপরে জটিল বাক্য, যদি তুমি বিদ্যালয়ে না যাও তাহলে তোমার অঙ্কের খাতাটা আমাকে ধার দাও। হাসেম বিদ্যালয় 9টা বাজে যাবে আর আমি যাব 10টা, এরকম। তারপরে আরেকটা শব্দ হচ্ছে অফিস। অফিস দিয়ে একটা শব্দ সরল বাক্য, যেমন আমি আজ অফিসে যাব, তুমি কি অফিসে যাবে? অফিসের কলিগদের থেকে গিফট পাওয়া বইটা কি সুন্দর। তুমি যদি না আসো আমি অফিসে যাব না। তারপর তুমি যদি অফিসে না যাও তাহলে তোমার ঘড়িটা আমাকে ধার দিও। যৌগিক বাক্য, কাশেম অফিসে 9টা বাজে যাবে, আমি যাব 9টা 20 মিনিটের। তারপরে দেখো চারপাশে লেখা বিশ্লেষণ করি। তোমাকে এখানে নিচের যে কোনো একটা বিষয় সম্পর্কে একটা নমুনা প্রস্তুত করতে হবে। যেমন দেখো এখানে সাইনবোর্ড, ব্যানার, পোস্টার, প্লেকার্ড, তারপরে নোটিশ, বিজ্ঞাপন। এখানে দেখো সাইনবোর্ড, সাইনবোর্ড তো এরকম সাইনবোর্ডের একটা ছবি আঁকতে হবে পরীক্ষায় যদি আসে, অথবা তোমার বইয়ে তো সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ড সম্পর্কে কিছু লিখে দিবা এখানে। তারপর দেখো ব্যানার, এটা একটা ব্যানার, ব্যানার কেন ব্যবহার, কোথায় ব্যবহার করে এই বিষয় সম্পর্কে কিছু লিখবা। তারপরে বিজ্ঞাপন কোথায় দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, এই সব বিষয় সম্পর্কে লিখবা। তারপর দেখো এখানে 2 নম্বর নমুনা প্রশ্ন শেষ হয়ে গেল, এখন 3 নম্বর নমুনা প্রশ্ন এবং এটা শেষ প্রশ্ন, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। দেখো এইখানে একটা নমুনা দেওয়া আছে, দেখছো এই যে একটা কি দেওয়া আছে, দেখছো একটা ছক দেওয়া আছে। নিচের ছকটি এটাকে বিশ্লেষণ করে আমাদের কি করতে হবে, একটা রচনা তৈরি করতে হবে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, এখানে দেশের নাম দেওয়া আছে, 10 সাল থেকে বাঘের সংখ্যা দেওয়া আছে, আর 15 সালে জরিপে বাঘের সংখ্যা দেওয়া আছে। এখন বাংলাদেশে যেমন দেখো 10 সালে বাঘের সংখ্যা ছিল 440টা, আর এখানে 15 সালে হয়ে গেছে কত, একমাত্র 106টা। ভুটানে এরকম কমে গেছে, দেখছো ভুটানে কিন্তু বাড়ছে, ভুটানে কিন্তু বাড়ছে। কম্বোডিয়ায় 50টা ছিল, এখন আর নাই, 0টা হয়ে গেছে। ভারতেও কিন্তু কম ছিল আগে, এখন বেড়ে বেড়ে অনেক বেশি হয়েছে। মিয়ানমারে কম ছিল, যা ছিল তাই রয়েছে। নেপালে 21টা ছিল, একটু বাড়ছে হালকা। থাইল্যান্ডে অনেক বেশি ছিল, এখন কমে গেছে। আর ভিয়েতনামে অনেক বেশি ছিল, এখন অনেক কমে, মানে 20টা ছিল 5টা হয়ে গেছে আর কি। তো এইগুলো আমাদেরকে এখন ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? এই যে ব্যাখ্যা আমরা এভাবে করতে পারি যে বাঘের সংখ্যা বৃদ্ধি একটি সুসংবাদ, এটি প্রমাণ করে যে বাঘ সংরক্ষণের জন্য নেওয়া পদক্ষেপগুলো কার্যকর হয়েছে। এখন 10 সালে দক্ষিণ এশিয়ায় দেশগুলোতে বাঘের সংখ্যা ছিল মোট এতটি, মানে এই সবগুলোকে যোগ করলে, এই যে এই সবগুলোকে যোগ করলে কতটা হয় এতটি, এবং 15 সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় এতটি, ঠিক আছে? এই বৃদ্ধি পেয়েছে কিছু কারণ রয়েছে, যেমন সেগুলো হচ্ছে অবৈধ শিকারের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করা, তারপরে বাঘের আবাসস্থল সংরক্ষণ করা এবং জনসচেতনতা বৃদ্ধি করা। দ্বিতীয়ত বাঘের আবাসস্থল বৃদ্ধি পেয়েছে। 2010 সালে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে বাঘের আবাসস্থল ছিল এতটি মানে বাঘের আবাসস্থল। তৃতীয়ত বাঘের প্রজনন বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, বাঘের সংখ্যা, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে দেবা। তবে এখানে একটা বিষয় হয়েছে যে বাঘ এবং মানুষের সংঘাত রোধে নিম্নলিখিত পদক্ষেপ নেওয়া যেতে পারে, সেগুলো হচ্ছে এই পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে, ঠিক আছে, এরকম। তারপরে বাঘের সংখ্যা বৃদ্ধির সুবিধা এবং অসুবিধা কি, মানে সুবিধা আছে এবং অসুবিধা কি। সুবিধা হচ্ছে যেমন বাঘের আবাসস্থল এবং বৈচিত্র্য রক্ষা করা সম্ভব হবে, ঠিক আছে, এইসব। আর পর্যটকদের শিল্পের উন্নতি হবে। আর অসুবিধার ভিতরে রয়েছে দেখো বাঘ এবং মানুষের মধ্যে সংঘাতের সম্ভাবনা বেড়ে যাবে, বাঘের খাদ্যের অভাব দেখা দিতে পারবে এবং বাঘের রোগের বিস্তার হতে পারে, ঠিক আছে, এইগুলো। তারপরে বাঘ সংরক্ষণের জন্য কি কি করতে হবে, অবৈধ শিকারের বিরুদ্ধে কঠোর আইন ব্যবস্থা করতে হবে, বাঘের আবাসস্থল সংরক্ষণ করতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং বাঘের আবাসস্থল সংরক্ষণ করার জন্য কি করতে হবে, ঠিক আছে, এই যে সেগুলো হচ্ছে বন উজাড় করতে হবে, মানে বন কাটা যাবে না, বনজ সম্পদ টেকসইভাবে ব্যবহার করতে হবে এবং জনসম্পদ পুনরুদ্ধার করতে হবে, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে বাঘ সংরক্ষণের বিষয়ে শিক্ষা দিতে হবে, মিডিয়াতে বাঘ সংরক্ষণের বিষয়ে প্রচারণা করতে হবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাঘের সংরক্ষণের বিষয়ে কি করতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে। এটা ছিল ক নম্বর প্রশ্ন। অথবা ক নম্বর যদি না আসে, দেখো এই যে কোনো একটা আসবে, ক যদি ক না আসে তাহলে খ এরকম টাইপের আসতে পারে। কোভিড-19 কোভিড কালীন এবং কোভিড পরবর্তী স্কুলের দশম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর পাঠ্যাভ্যাসের কিছু নমুনা দেওয়া হলো, মানে এখানে শিক্ষার্থীদের নাম দেওয়া হয়েছে এবং তারা করোনার আগে কতগুলো বই পড়তো এবং করোনার পরে কতগুলো বই পড়েছে। তাই দেখো যেমন মিনু চাকমা করোনার আগে এটা হচ্ছে 112টি বই পড়েছে সে, কিন্তু করোনার পরে মাত্র 96টি বই পড়েছে। পূরবী সরকার, তারপরে বাকিগুলো এরকম দেওয়া আছে, এতগুলো পড়ছে, ঠিক আছে। এখন আমাদেরকে এর উপর ভিত্তি করে একটা কি করতে হবে, আমাদের একটা মূল্যায়ন অঙ্ক মানে রচনা লিখতে হবে। তো রচনাটা আমরা এভাবে লিখতে পারি যে ভূমিকা, কোভিড-19 মহামারী মানব সভ্যতার ইতিহাসে একটা উল্লেখযোগ্য ঘটনা, বিশ্বব্যাপী ব্যাপক ক্ষয়ক্ষতি এবং বিপর্যয়ের কারণ হয়েছে, এইগুলো আমরা লিখবো। তার মূল অংশ, কোভিড-19 মহামারীর আগে শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক পাঠের পরিমাণ তুলনামূলকভাবে বেশি ছিল, শিক্ষার্থীরা স্কুলে গিয়ে নিয়মিত পাঠ্যপুস্তক পড়তো, কিন্তু 19 মহামারীর কারণে শিক্ষার্থীদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়, তারা বাড়িতে থেকে অনলাইনে ক্লাস করতে শুরু করে, অনলাইনে ক্লাসে শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক পড়তে হয় না। তারপরে এই যেভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে লিখবা। তারপর দেখো এখানে তথ্যের আলোকে পাঠ্যপুস্তক পাঠের হ্রাসের কারণ কি, কি কি কারণ আছে, তার শিক্ষার্থীদের আগ্রহ পরিবর্তন হচ্ছে, তারপরে পাঠ্যপুস্তকের বিষয়বস্তু, হ্যাঁ, মান কিরকম, পাঠ্যপুস্তকের মান কেমন, তারপরে সুবিধা অসুবিধা এগুলো। তারপর আমরা এখানে উপসংহার দিয়ে এটাকে শেষ করে দেবো, স্ক্রিনশট দিয়ে। তারপর দেখো হতে পারে অথবা ওই যেটা আমরা পড়লাম ওইটা, অথবা তোমাকে এটা দিতে পারে রবীন্দ্রনাথের মনে পড়া কবিতার মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ এবং মায়ের মায়ের মানে আমার মায়ের সাথে আমার স্মৃতি, মানে তোমাদের বইয়ে যে রবীন্দ্রনাথের একটা কবিতা আছে তাই না, একটা কবিতা আছে যে শিশুতোষ ভোলানাথ কাব্যগ্রন্থ থেকে মনে পড়া কবিতাটি পড়ে কবির মায়ের সাথে কবির স্মৃতির সাথে তোমার মায়ের সাথে তোমার স্মৃতির মিলিয়ে একটা বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। মায়ের সাথে মায়ের একটা ছবিও নিজের মতো আঁকো। শিক্ষক এই, আচ্ছা এটা দরকার নেই। এখন ওই যে তোমরা একটা কবিতা পড়বা, মায়ের শিশু ভোলানাথ কাব্যগ্রন্থ থেকে শিশু একটা মনে পড়ে এই কবিতাটা কিন্তু মায়ের প্রতি, মায়ের সাথে লেখা হয়েছে, ঠিক আছে। এখন রবীন্দ্রনাথের মনে পড়া কবিতাটি মায়ের প্রতি ভালোবাসার প্রকাশ ও আমার মায়ের সাথে আমার স্মৃতি। যেমন এখানে ভূমিকা দিতে পারি, মাতা পিতা সন্তানের প্রথম শিক্ষক, তারাই সন্তানকে প্রথম শিক্ষা দেন ভালোবাসা, সহমর্মিতা, দয়া, মায়া, ক্ষমা ইত্যাদি। মায়ের প্রতি সন্তানের ভালোবাসা হলো কবির সবচেয়ে পবিত্র এবং অকৃত্রিম। এই ভালোবাসা সন্তানের সবচেয়ে বেশি প্রভাবশালী করে, এরকম। তারপরে এইগুলো তোমরা মায়ের, কবির মায়ের সাথে কবির স্মৃতি, মানে কবির সাথে কবির মায়ের কি স্মৃতি আছে, ওই কবিতাটা পড়লে তোমরা বুঝতে পারবা এখানে এই স্মৃতিগুলো আছে। তারপরে আমার মায়ের সাথে আমার কি স্মৃতি রয়েছে, আমার মাও একজন সুন্দরী ও দয়ালু। আচ্ছা, ওই কবিতায় যে কথাগুলো বলা হয়েছে, মানে মায়ের সাথে মায়ের একটা স্মৃতির কথা, সেগুলো হচ্ছে কবিতাটি শিশু তার মায়ের সাথে কাটানো সুন্দর সময়ের স্মৃতিচারণ করেছে, সে তার মায়ের গাওয়া গানের কথা স্মরণ করেছে, মায়ের কোলে বসে থাকার কথা, মায়ের গন্ধের কথা মনে করে সে মাকে কাছে পেতে চায়। কবির মাও কবির ছিলেন একজন সুন্দরী এবং নারী, তিনি তার সন্তানদের খুব ভালোবাসতেন, তিনি তাদের জন্য সবসময় ভালো কিছু চাইতেন। কবি তার মায়ের সাথে কাটানো বিষয়গুলোকে খুব সুখের বলে মনে করতেন। এরকম মায়ের সাথে আমার মায়ের সাথে আমার কি স্মৃতি, সেগুলো এখানে দেওয়া আছে। এখন কবিতার সাথে আমার স্মৃতির কি মিল আছে, ঠিক আছে, এটা এখানে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে পড়বা। তাই এরপরে উপসংহার লিখে দিবা, যে শেষ। এরপরে আরেকটা প্রশ্ন হতে পারে এরকম যে কবি কাজী নজরুল ইসলামের গান একই অপরূপ রূপে মা তোমায়, এটা গান আছে না, ওই গানটা পড়বা। পড়ে তারপর কি করতে হবে দেখো, কবিতাটি পড়ে নিজের এলাকার বৈশিষ্ট্যের সাথে মিলিয়ে একটা বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে হবে, ঠিক আছে। যেমন দেখো নজরুলের গানের যেন মুখরিত আমার গ্রাম, এভাবে একটা হেডলাইন দিয়ে দেবো। এখানে ভূমিকা দেবো যে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি কাজী নজরুল ইসলাম, তিনি তার কবিতা, গান, উপন্যাস, নাটক ইত্যাদির মাধ্যমে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। তার রচিত গানগুলি আজও মানুষের মুখে মুখে ফেরে, ঠিক আছে। এইভাবে ভূমিকা দিয়ে দেবো। তারপরে আমার এলাকার বৈশিষ্ট্য কি, আমি বাংলাদেশের একটা ছোট গ্রাম বসবাস, আমার গ্রামে কৃষিপ্রধান গ্রাম, এখানে প্রচুর পরিমাণ ফসল ফলানো হয়, এখানে আম, কাঁঠাল, কলা এগুলো রয়েছে। এরপরে নজরুলের গানের সাথে আমার এলাকার কি মিল আছে, ঠিক আছে। নজরুলের গানটিতে কবি তার মায়ের সাথে তার শৈশবের স্মৃতির চারণা করেছেন। তিনি তার মায়ের কোলে বসে থাকার কথা, তার মায়ের গান গাওয়ার শুনতে শুনতে ঘুমিয়ে পড়ার কথা এগুলো উল্লেখ করেছেন। তাই আমার গ্রামে আমার মায়ের সাথে আমার শৈশবের স্মৃতিগুলো নজরুলের গানের মতোই। আমি যখন ছোট ছিলাম তখন আমার মা অনেক আমাকে কোলে নিয়ে ঘুম পড়াতেন, তিনি আমাকে গল্প করাতেন, এইভাবে। এরপরে নজরুলের গান আমার এলাকার জীবনকে কিভাবে সমৃদ্ধ করেছে এটা লিখবো এবং লাস্টে উপসংহার লিখে দেবো, ঠিক আছে।
এইভাবে আমরা তিনটা নমুনা প্রশ্ন দেখলাম। তোমরা এই নমুনা প্রশ্নগুলো সুন্দর করে আয়ত্ত করবা এবং আমি তোমাদেরকে যে কথাটা বলেছি তোমরা 100% শিওর থাকো যে তোমরা যদি 100% আমার এই সাজেশনটা ফলো করতে পারো ইনশাআল্লাহ তোমরা 100%ই কমন পাবা। তো প্রথমে তোমাকে কি করতে হবে, প্রথমে মূল বইয়ের ফাঁকা জায়গাগুলো পড়তে হবে এবং তারপর নিচের নমুনা প্রশ্নগুলো পড়তে হবে। এই ছিল তোমাদের নমুনা প্রশ্ন সাজেশন, তোমরা এগুলো সুন্দর করে পড়ো, তাহলে 100% ইনশাআল্লাহ কমন পাবা। আর পরীক্ষার আগের দিন রাত্রে আমরা একটা সাজেশন দিয়ে দেবো, চূড়ান্ত সাজেশন, ইনশাআল্লাহ সেখান থেকে তোমাদের কমন পাবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।